একদম মাউন্ট এভারেস্টের ওপরে উঠে গেছি, এরকম লেকের একদম উপরে, on the top of Mount Everest. That's what it feels like. যে আমরা উঠছি, দেখেন three sixty degree view from here is very beautiful and it was worth.
Hello everyone, welcome back to Ranju and Tanjila Tours U K. So today this is a very exciting vlog. We're going to be going to Camber Sand Beach, and this is in East Sussex and in England. So this is outside of London. This is going to be my first time visiting there with my family, so I hope you enjoy. And this is a really nice sandy beach, and it's famous for this beautiful beach. So I hope you enjoy this vlog and watch until the end. এটা হলো Camber Sand Beach. এটা আর কি অনেক সুন্দর। আর এখানে আমার ফ্যামিলি মিলে যাব, আর অরিজিনাল সাউন্ড রেখে দেবো, আপনারা শুনতে পারবেন যে আর কি কি বিচের যে সমুদ্র যে সাউন্ড সেগুলো শুনতে পারবেন। আর হলো ওয়েদারটা আর কি একটু উইন্ডি ছিল, কিন্তু তবুও গরমকাল ছিল, ভালো লাগছিল অনেক।
In one mile, use the right two lanes to stay to the right, to A twenty-one towards Sevenoaks.
so ভিডিওটি ফুল দেখবেন, আর don't forget to like, comment, subscribe for more.
সুন্দর সিনারি, তাই না আম্মু? আশেপাশে গাছ আর একদম কান্ট্রি সাইড।
এরকম করে প্রেস
হ্যাঁ, প্রেস করলে লক হয়ে যায়, তাই না?
না, এরকম টার্ন করে থাম।
চাইল্ড লক, ওটা চাইল্ড লক বলে, আলিশার লক।
না, চাইল্ড লক না, এখানে চাইল্ড লক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গাড়ি পার্কিং। আমরা বিচে এসে গেছি, কিন্তু গাড়িটা পার্কিং করার পরে আমরা যাব বিচে, কিন্তু অনেক উইন্ডি, মানে বাতাস আর বাতাস। আর এখানে যে দেখছেন না বালুর পাহাড়, এই যে বালু, এখান থেকে সব বালি এসে চোখে লাগছে আমাদের, মানে এমন অবস্থা, সবার চশমা চোখে দিতে হচ্ছে। আর বাতাসের ঠান্ডাও একটু আছে। এপাশেও দেখছেন পাহাড়, কিন্তু পাহাড়গুলো কিন্তু সব বালি দিয়া, বালি সব বালি। এই যে দেখছেন নিচে বালি। ওকে ঠিক আছে চলো। হম, চোখে বালি আসতেছে, এই দেখেন ক্যামেরায় বালি লাগছে। এই যে এখন আমরা সি সাইডে যাচ্ছি, দেখেন আমরা গাড়ি পার্কিং এর এখানে এখন আসলাম, এসে খেয়ে দিয়ে তারপরে আমরা এখন যাচ্ছি। কিন্তু এত বাতাস যে আপনাদের কি বলে বোঝাবো। আর এই যে দেখেন বালি আর বালি চোখে। এই যে আমরা সবাই খালি পায়ে যাচ্ছি।
চোখের ভিতরে বালি ঢুকছে, আর এর ভিতরে ওরা বালির ভিতরে খাচ্ছে কিভাবে। আলিশা তুমি বালি খেও না। হ্যাঁ ওই যে দেখেন কত মানুষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বাতাস, এই ঠান্ডা বাতাস, ঠান্ডা ঠান্ডা।
এত ভিডিও হচ্ছে।
এই যে দেখো
দেখেন সবাই খালি পায়ে হাঁটছি বিচে, এত বাতাস কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আমরা আজকে এসেছি। ওই তো, হ্যাঁ সবাই আসছে। হ্যাঁ ওকে,
রেডি
এই যে বিচ, এই দেখো,
বিচ ডে। এই সুন্দর হয়েছে।
আয়ান, সবাই সেলফি।
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে সবাই।
এই যে হয়ে গেছে।
ভালো হয়েছে।
না ঠিক আছে,
এক একটা গোয়া তো ওখানে দূরে যাইতে বসে পাখিদের খাওয়াচ্ছিলাম।
সুন্দর পাখি। এই যে আলিশা, আলিশা নিয়ে দৌড় মারো, আলিশা নিয়ে।
আলিশা।
বসার দরকার নেই, আমরা একটু দৌড়াই বেড়াই, হেঁটে বেড়াই তো। বসবো না, বসবো না, আমরা হাঁটি বেড়াই। এই তো আমরা পানির কাছে যাই। কি সুন্দর ঠান্ডা হবে, আর বেশি বাতাস না হলে বসে থাকতে। হ্যাঁ, ওরে পানি ঠান্ডা, ওরে পানি ঠান্ডা, পানি ঠান্ডা, পানি স্রোত। না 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 না, যাও না, তো ঢেউ আসে। ওই যে দেখো, এই তো গেজা গেজা পানি। এই যে একবার একটু দেখাই, এই যে
এই যে দেখো, খাবার পাইছি আমি, পাইছি দেখো,
এই যে কক্সবাজারে যেরকম সমুদ্র সৈকতে এই গুলো
পাইছি, আরো আছে অনেকগুলো।
স্মৃতি হিসেবে নিয়ে এই আলিশা নিয়ে যাও, পানির ভিতরে ঢুকে দাও। এই যে দেখো, এই যে পিছে গেলাম, পিছে গেলাম, এমন ঢেউ আসতেছে।
ঝিনুক, অনেকগুলো ঝিনুক।
হ্যাঁ এটা ভাঙা, এটা ফেলে ফেলো, এটা ফেলে দাও।
ওইটা ভাঙা ছিল।
হ্যাঁ
দেখো আলিশা,
ওই যে ভেঙে দিল।
Sandcastle just broke down.
এটা কি কাঁচল হয়ে কত ঢেউ আসতেছে। আমরা খেলবো, আমরা খেলবো। এক জায়গায় কেন আমরা ওই দিকে
ছবি দিল ওই পিছনে। হ্যাঁ আম্মু, তোমার কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে, এত ভালো লাগছে সমুদ্রের পাশে সৈকতে আসি কার না ভালো লাগে, যার মন খারাপ থাকবে সে মন ভালো হয়ে যাবে। তাই না স্যার? হ্যাঁ, আমরা চাই সব মানুষের মন যদি এরকম সমুদ্রের মতো, এই যে এই ঢেউয়ের মতো যদি এরকম মনটা পরিষ্কার হতো না, ঢেউয়ের মতো, তাহলে সবার ঝামেলা ঝঞ্ঝাট সব হয়ে যেত। কিন্তু আসলে তো আমরা তো মানুষ, তাই না? এই জন্য সমস্যা আছে সবার। যাই হোক, ভালো লাগলো অনেক। আর আপনাদেরও আপনাদেরও মানে আনন্দ দিলাম, আনন্দ দিতে পেরে নিজেদেরকেও ভালো লাগছে। আর এখানে অনেক শব্দ তো, ওই জন্য এখানে আসলে কথা বলা যাচ্ছে না। তারপরেও যতটুকু পারলাম আপনাদের সাথে একটু কথা বললাম, জানি না কেমন হবে, তারপরে দেখবো। দেখেন এখানে বালি আর বালি।
এই যে এই যে দুটো দুটো পাইছি, আরো আছে।
এই যে আরেকটা শামুক পাইছি। অনেক আনন্দ করলাম, আসলে ভালো লাগছে। মনে হচ্ছে মনের যত দুঃখ কষ্ট মানে ময়লা সব ধুয়ে পরিষ্কার হয়ে গেল। তবে আরেকটা জিনিস ভালো লাগতো, যদি আমরা পানিতে বেশি করে যেতে পারতাম, একটু মানে সাঁতার কাটতে পারতাম, ভালো লাগতো। বাট ভাবলাম না, একটু ঠান্ডা যাচ্ছে আসলে, বেশি ঠান্ডা বাতাস, এই জন্য আর ভিজলাম না আর কি। যতটুকু পারলাম এই উপরে ঘুরতেছি, আনন্দ লাগছে এটাই।
এই এই না না
এই যে একটা শামুক আছে, পরিষ্কার করলাম।
এটা রেখে দিতে ভালো।
এই যে ঋতু চশমা পড়ে গেছিল পানির ভিতরে, আবার ধুয়ে নিছি, সমুদ্রের পানিতে ধুয়ে নিলাম, চশমাটার গ্লাস ভালোই যাবে। এই তো চোখগুলো আমরা ধুয়ে নিলে ভালোই তো, মুখে দিলাম না তো।
পানি নোংরা তো, লবণের কারণে তো ফেনা হচ্ছে। এগিয়ে
তাই
ওখানে নাও। বলছি সমুদ্রের পাড়ে এসে মনটা কত ভালো লাগছে, তাই না? মনের ভিতরে কোনো ময়লা নেই, সমুদ্রের ভিতরে ঘুরে কোনো ময়লা নেই মনে। পা নিচে চলে গেছে। না না না, আস্তে আস্তে অনেক পানি চলে আসছে, দেখেন একদম উপরে ওঠার জন্য করেছে। এখন জোয়ার, এই যে কত আনন্দ লাগছে। এই তো, এই তো, এই দেখো, এই দেখো।
ও
এ,
আমি বলছি নাকি চোরেরা মনে হয়,
ফোন আমার হাতে বাঁধা আছে।
চোর নাকি এরা? আরেকটা পাইছি এখানে, আরেকটা ভালো।
ঠিক আছে, এত নিয়ে আমার হাতের রাখতে পারছি। এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো,
কালো কালো গাছের পার্ক, এগুলো থেকে মানুষ পুঁজি বানায় পায়।
এইগুলো।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, আমাদের এদিকে হেঁটে গেলাম। কেউ আইসক্রিম লেগছে ওখানে, কেউ ঘুরে বেড়াচ্ছে দেখেন। সুন্দর।
Beautiful, perfect weather.
দেখা দাঁড়াও, এই হ্যাঁ একদম হাঁটছে।
দেখো হাঁটছি একটা পাইছি। আরে তুমি চলো।
এই যে একটা মাঝখানে, এটা সব কি সুন্দর আছে।
এটা কেমন এটা?
না ঠিক আছে, ওটা আমার
এটা
আমার মানে এটাও ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ না সুন্দর তো ওটা হার্ট, ওটা শোকেসে।
আমি একদম হাট এলাতে পাইলাম, আমার কাছে দশ টাকা দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ এটা হচ্ছে তোমার শোকেসে রাখার জন্য ভালো।
হ্যাঁ
এটা সব আমি শামুক খুঁটে খুঁটে বেড়াচ্ছি। হ্যাঁ
হ্যাঁ
আহ ছোট ঠিক আছে,
মানে এতগুলো বাজার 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 মনের মধ্যে যেন কিছু পাওয়া
মন থেকে খুঁজলে অবশ্যই পাওয়া যায়, সেটা দুনিয়া হোক আর আখেরাত হোক। আল্লাহর যদি আমরা কেউ খুঁজি অবশ্যই পাবো। চলো, একদম গোল এটা, এগুলো শোকেসে সাজানোর জন্য খুব সুন্দর। পা দেখতে পেতেছো? এখানে পানি নাই অথচ এসে গেল।
নেমে গেছে।
কি করবো, বারবার নেমে যাচ্ছে।
আমার করে পানি
দেখে এগুলো রেখে আসি।
কত সুন্দর দেখো।
হ্যাঁ
না, ওকে, না না না,
ওকে, আমরা এখন এই যে ওপরে উঠতেছি।
উপরে যাচ্ছি, উপরে।
আলুর পাহাড় দেখেন, একদম পাহাড়।
একদম মাউন্ট এভারেস্টের ওপরে উঠে গেছি, এরকম উপরে উঠছে লাখের একদম উপরে, on the top of Mount Everest. That's what it feels like. যে আমরা উঠছি, দেখেন three sixty degree view from here is very beautiful and it was worth all of this. হ্যাঁ, windmill দেখো, এগুলো সব windmill অনেক দূরে।
আলিফা,
So now we're going down the hill again. There you go. It's quite high up. So
এর ভিতরে অন্যরকম কিছু দেওয়া যাবে না।
এই যে ক্রিপস নাও,
হুম, এই যে চকলেটটা দেখাও, নানু ভাই দিচ্ছে দেখাও, এই যে চকলেট দিচ্ছে।
যেটুকু নিবা একটু খাও তো। কোনটা খাবার তুমি?
হ্যাঁ
চিজ অনিয়ন একটা আছে,
আমি ডিম ডিম চকলেট খাবো।
তুমি হ্যাপি?
ডিম চকলেট তোমার দিব না, এটা না, এটা মজা।
হ্যাঁ খালা মানে একটু চকলেট দাও, ডিম চকলেট।
এটা পছন্দ করি। ও, ওরা পছন্দ করে চিজ।
হুম,
আমি ডিম চকলেট খুব পছন্দ করি।
চিজ অনিয়ন
কিন্তু তোমার খালা মনের জন্য নিয়ে আসিনি।
ব্যাগ তোমার লাগবে না?
দাও দাও, বালি আনবো।
মানে এখন বালি আনতে দেবা তুমি?
হ্যাঁ এই এখানে, ওই যে এখানেও তো দেখছি বালি।
ওই যে ওই পাশেও আছে ওখানে।
না না ঠিক আছে, ওই ওইখানে বালিগুলো দেখছি। হ্যাঁ ওই মুড়ি ভাজা যায়, তারপরে ওই যে পপকর্ন ভাজা যাবে। ওকে, তা চলো আমরা নিয়ে আসি। Thank you for watching. See you in the next video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।